একটি মিটিং হলো, গতকাল বোধহয় মিটিংটা ছিল। সেই মিটিং এর শেষে উপদেষ্টাদের একটা অনির্ধারিত মিটিং হয়েছে এবং সেই মিটিংটি যতদূর শুনেছি সেটি নাকি একটা কান্নার মানে কারবালায় পরিণত হয়েছিল। সব উপদেষ্টারা সেখানে হু হু করে কাঁদছিল এবং বলছিল, স্যার আপনি চলে যাবেন না। সেই কান্নার মুখে স্যার আর পদত্যাগ করার সিদ্ধান্তে অটল থাকতে পারেননি। আমাদের ওয়াহিদুদ্দিন মাহমুদ নামের একজন সিনিয়র উপদেষ্টা জানিয়েছেন যে তিনি যাচ্ছেন না। তো এরকম হাস্যরসিকতার মধ্য দিয়ে তিনি সর্বশেষ আশ্রয় নিয়েছিলেন যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, BNP, জামাতে ইসলাম, তারপরে এই যে খুদেদের পার্টি কি এনসিপি, এদের সাথে মিটিং করে তিনি নিজের জনপ্রিয়তাটা একটু যাচাই করে নিতে চেয়েছিলেন। শোনা যায় ডক্টর ইউনূস বেগম খালেদা জিয়াকেও ফোন করেছিলেন এবং BNP কে তার সাথে মিটিং এ আসার জন্য অনুরোধ করেছিলেন। যে BNP 19শে মে দেখা করার টাইম চেয়েও পায়নি, সেই BNP কে ডেকে এনে তিনি দেখা করলেন। তবে BNP র যে চারজন প্রতিনিধি উপস্থিত ছিলেন ইউনূসের সাথে মিটিং এ, তারা খুবই অ্যাগ্রেসিভ ছিলেন এবং তারা স্বীকার করেছেন যে তাদের মিটিং এ ডাকা হয়েছে, কিন্তু তাদের কোনো ধারণা দেওয়া হয়নি যে এই মিটিং এ কি আলোচিত হতে পারে। So without any agenda they were invited, but তারা একটা লিখিত বক্তব্য নিয়ে গিয়েছিল তাদের ভাষ্য অনুযায়ী। এবং এই মিটিং এ BNP কে কতখানি সম্মান করা হয়েছে সেটি নিয়েও একটু প্রশ্ন তোলা যায়। আমি আগেও বলেছি যে BNP ইউনূসের এই ট্রাপে পা দেবে কিনা। ইউনূস যখন বিপদে পড়েছে এবং ইউনূস পদত্যাগের নাটকটা এমনি এমনি করেনি, এটি আপনারা অনেক অলরেডি জানেন। আমিও এটা নিয়ে কথা বলেছি, অনেকেই এটা নিয়ে কথা বলেছেন। সো যখন বাটে পড়ছে তখন তিনি এই পদত্যাগের নাটক করছে এবং অনেকেই বলছে যে if you want to go just go, আপনাকে কে পদত্যাগ করতেই বা কে বলতেছে, আবার পদত্যাগ না করার জন্য অনুরোধ কে করছে আমি জানি না। সে BNP ডক্টর ইউনূসের ট্রাপে পা দিয়েছে, কারণ তারা মনে করছে যে এই মুহূর্তে ডক্টর ইউনূস সরে গেলে যদি আবার Awami League ঢুকে পড়ে, Awami League এর যে ভয়টা তাদের মনে কাজ করছে, এই কাজ করতে যেয়ে তারা নিজেদের ভবিষ্যৎটা রিস্কে ফেলছে। আপনি নিশ্চিত থাকেন ডক্টর ইউনূসকে যদি ঘাড় ধরে বের না করে দেওয়া হয় বা তাকে তাড়িয়ে না দেওয়া হয়, সে 2-3 বছরের আগে ক্ষমতা থেকে যাবে না। না, ডক্টর ইউনূস এই মুহূর্তে যে বাটে পড়েছেন, গর্তে পড়েছেন, সেই গর্ত থেকে ওঠার জন্য BNP কে ডেকে BNP কে ব্যবহার করছেন। কেন ডক্টর ইউনূসের 2-3 বছর ক্ষমতায় থাকা দরকার? Because যে কমিটমেন্ট দিয়ে তিনি ক্ষমতায় এসেছেন এবং যে কমিটমেন্ট দিয়ে তিনি সবাইকে বোঝাতে চেয়েছেন যে ঠিক আছে, what ever you want, তুমি বাংলাদেশ থেকে যা যা চাও নিয়ে যাও, তুমি আমাকে আনডিস্টার্ব ক্ষমতায় থাকতে দাও, এটাই তো কমিটমেন্ট তার বিদেশি প্রভুদের সাথে। এবং এই যে করিডোর নিয়ে আমরা এত কথা বলছি, সেনা প্রধান বলছে, আবার দেখলাম গায়ে মানে না আপনি মোড়ল, সেই পল্টনের কমিউনিস্ট পার্টির নেতারা লাফালাফি করছে, জুলাই আগস্টে শেখ হাসিনার সরকারকে হটাতেই হবে, সেই তারা এখন আবার দেখি করিডোরের বিরুদ্ধে কথা বলছে। কোন মুখে বলছে আমি জানি না। করিডোর আপনার কাগজে কলমে লিখিত চুক্তির মাধ্যমে দেয়া হোক না হোক, করিডোর অলরেডি দেয়া হয়ে গেছে। If you don't believe me, you just go and check. বন্দরও তো সে ডক্টর ইউনূস নিজেই চিটাঙে গিয়ে বলছে যে বন্দর দিতে হবে, লোকজন যদি না মানতে চায় তাদের বোঝাতে হবে। সো এই দুইটা ভাইটাল জিনিস, এদিকে মোংলা পোর্টও চীনের হাতে দিয়ে দিচ্ছে। সো এইগুলো দিতে, এইগুলো স্মুথ ফাংশন করাইতে তার 2, 2.5, 3 বছর সময় লাগবে এবং এই সময়টা সে যাবে না unless he is forced to go, or যদি কোনো কারণে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয় সেটা অন্য কথা। হ্যাঁ, তো মৃত্যু ছাড়া আপনি তাকে সরাতে পারবেন না, আর যদি ঘাড় ধরে বের করে দেন তাহলে অন্য কথা। সুতরাং BNP কে এই টোপটা দিছে। এখন এই সেনাবাহিনীকে নিয়ে যে টেনশন চলতেছে, সেই টেনশনের প্রেক্ষিতে তিনি এই নাটকটা করলেন। দেশবাসী তার উপরে ক্ষুব্ধ, তিনি বুঝতে পারছেন যে তার পায়ের নিচে আর মাটি নেই এবং আওয়ামী জুজুর ভয় কিন্তু সবার মনে কাজ করে। সুতরাং Awami League কে একটু কর্নার করে তিনি যখন BNP নির্বাচনের দাবিতে সোচ্চার হবে, তখন BNP র জন্য তার কিন্তু দাওয়াই রেডি। BNP যে সারা দেশ জুড়ে নানা রকমের সন্ত্রাস, নির্যাতন, চাঁদাবাজি, হত্যা, এই অপরাধগুলো করেছে, আইনের চোখে যেগুলো অপরাধ, এইগুলো কিন্তু মুছে যায়নি। এই ঘটনাগুলোর অধিকাংশের জন্য মামলা হবে এবং সেই মামলায় BNP র তৃণমূলকে দৌড়ের উপর রাখা হবে। আপনি নির্বাচন চাইবেন, ডক্টর ইউনূস আপনাকে নির্বাচন দেবে না, বরং আপনাকে এই Awami League কে তো নিষিদ্ধ করার ব্যাপারে রিটেন কনসেন্ট দিয়েছে BNP, তারা খুব খুশি। কিন্তু এরপরে যে BNP কে কোন কায়দায় ধরা হবে সেই গেম প্ল্যানটাও রেডি এবং BNP should be ready যে BNP ইউনূসকে বিশ্বাস করলে তাদের ভবিষ্যৎ কি হবে সেটা আপনারা দেখে নেবেন আর কি। কিন্তু ডক্টর ইউনূস এই অবস্থায় কিন্তু সে নিশ্চিত হতে পারছে না যে সে এত কিছুর পরেও ক্ষমতায় থাকতে পারবে কিনা। এই কারণে ডক্টর ইউনূসের একজন প্রতিনিধি 3-4 দিন চেষ্টা করে ভারতের উপদেষ্টা অজিত দোভালের সাথে যোগাযোগ করেছিলেন এবং সেই প্রতিনিধি ডক্টর ইউনূসের পক্ষ থেকে বলেছেন যে তারা ভারতের সাথে সুসম্পর্ক স্থাপন করতে চায়, তারা দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। কিন্তু অজিত দোভালের পক্ষ থেকে খুব স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে ভারত সরকার কোনো অনির্বাচিত সরকারের পক্ষ থেকে সাথে কোনো রকমের ডিলিংসে যেতে চায় না। এবং ভারত সেই আলোচনায় আরো জানিয়ে দিয়েছে যে বাংলাদেশের মাটি থেকে ভারত বিরোধী বিভিন্ন সশস্ত্র কার্যক্রমকে উৎসাহিত করা হচ্ছে, বাংলাদেশ থেকে বিভিন্ন জঙ্গিদের স্লিপার সেল সীমান্ত অতিক্রম করে ভারতে ঢুকছে এবং ভারতের শান্তি স্থিতিশীলতার প্রতি হুমকি আরোপ করছে। এই কথাগুলো খুব স্পষ্টভাবেই ডক্টর ইউনূসের প্রতিনিধিকে অজিত দোভাল জানিয়ে দিয়েছেন। সো ভারতের এই যে ভারতের সাথে ডক্টর ইউনূসের সম্পর্কটা এটা জানেনই, ভারত তিনি সব সময় ভারতের বিরুদ্ধে কথা বলছেন, আবার ভারতকে মাঝে মধ্যে একটু তেল মালিশ করার চেষ্টা করছেন, কিন্তু ভারত সেই তেল মালিশে আর তাদের মন গলছে না। ভারত কি করবে, ভারত সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এবং ভারত, আপনারা খেয়াল করবেন যে ভারত একটু একটু করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন, বিশেষ করে বাণিজ্য রিলেটেড বিষয়ে একটু একটু করে টাইট দিচ্ছে। সো এই জায়গায় ডক্টর ইউনূসের এই মুহূর্তে ভারতের দিকে তাকিয়ে লাভ নেই। তিনি ভেবেছিলেন যে ভারতের সাথে যদি কোনোভাবে একটা লিয়াজো মেনটেন করা যায়, কিন্তু সেদিক হচ্ছে না। এদিকে আইএসআই নিজেরাও একটা সমস্যার মধ্যে আছে। সো আইএসআই যেভাবে ডক্টর ইউনূসকে সমর্থন সাহায্য করার কথা ছিল তারা করতে পারছে না। ইউনূসের পাশে এখন বেসিক্যালি আছে শুধু জামাত, হিজবুত তাহরির এবং এই শিবির, এই ইসলামী জঙ্গি গোষ্ঠীগুলো আছে। জামাত তো ওপেন বলে দিয়েছে তারা ইউনূসের সাথে আছে। এবং এই যে জামাত, শিবির, হিজবুত তাহরির যে সশস্ত্র গ্রুপ, তারা কিন্তু একটা গ্রুপ এই জুলাই আগস্টে তারা অস্ত্র শস্ত্র কালেক্ট করেছিল এবং আইএসআইও তাদের বেশ কিছু অস্ত্র দিয়েছে। এছাড়া পুলিশের থানা লুট করার যে অস্ত্র, সেইগুলো নিয়ে তারা এই মুহূর্তে ঢাকা ও আশেপাশের শহরে অবস্থান করছে। তারা প্রয়োজনে একটা সশস্ত্র পাল্টাঘাতের জন্য তৈরি হচ্ছে আর কি। সো ডক্টর ইউনূসের সাথে বেসিক্যালি এই জঙ্গি সন্ত্রাসী গ্রুপটা ছাড়া আর কেউ নেই। আর BNP হলো, BNP যে কোথায় আছে এটা বোঝা যাচ্ছে না। তারা ইউনূসের সাথেও আছে, আবার ইউনূসের কাছে দাবি দাওয়াও পেশ করছে, কিন্তু BNP কে কিভাবে হ্যান্ডেল করবে এইটা ডক্টর ইউনূস কিন্তু রেডি করে ফেলেছে। সো এই অবস্থায় কি হবে, আমাকে আজকে অনেকেই জিজ্ঞেস করছেন যে কি হতে যাচ্ছে, আজকে রাতে কিছু হবে কিনা, বা গতকালও অনেকে জানতে চেয়েছে যে গতকাল রাতের ব্যাপারে যে কিছু হবে কিনা। তো এই মুহূর্তে এই হুট করে ভাবার কোনো কারণ নাই যে রাত্রে কেউ এসে ক্ষমতা দখল করবে বা কি, এটা এই এক দুই দিনের মধ্যে এরকম কিছু হবে না। তবে ডক্টর ইউনূসের পতন যে আসন্ন, সেই লক্ষ্যে একটা কাজ চলছে, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কাজ চলছে। এবং ডক্টর ইউনূসের মাথা থেকে আরো কিছু আশ্বাসের হাত সরে গেছে, সেগুলো নিয়ে আমি হয়তো আগামীকাল কথা বলবো। তাহলে BNP রাজনীতি দেখে আমি আবারও একটু হতাশ হচ্ছি যে BNP আসলে কয় নৌকায় পা দিছে তারা নিজেরাও জানে না, এবং তারা ডক্টর ইউনূসকে বিশ্বাস করছে যে ইউনূস নিজেই ক্ষমতা আঁকড়ে রাখতে চায়, নিজের লোভের একটা জায়গা আছে এবং তাকে যারা ক্ষমতায় বসিয়েছে, ডক্টর ইউনূস আসলে বাংলাদেশে জেলেনস্কি, ইউক্রেনের জেলেনস্কি হতে চেয়েছিল, কিন্তু ইউক্রেনের যে অবস্থা, ইউক্রেনের রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করেছিল, প্লাস ইউক্রেনের আশেপাশে ইউরোপিয়ান ইউনিয়ন আছে যারা, এবং আমেরিকা আছে। সো আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন এরা জেলেনস্কিকে সমর্থন দিয়েছিল, কিন্তু বাংলাদেশে ইউনূসের আশেপাশে কিন্তু কেউ নাই। আমেরিকা অনেক দূরে আটলান্টিকের ওপারে, কিন্তু ইউনূসের আশেপাশে যারা আছে, ভারত বলেন, মিয়ানমার বলেন, চীন বলেন বা ওইদিকে রাশিয়া বলেন, এরা কিন্তু কেউ ইউনূসের পক্ষে নেই। একমাত্র পাকিস্তান আছে, তো পাকিস্তান নিজেরও তো খুব ভালো অবস্থায় নেই। সো এই অবস্থায় ডক্টর ইউনূস যে জেলেনস্কি হয়ে বাংলাদেশকে যুদ্ধের মধ্যে ঠেলে দিবে, বাংলাদেশ গোল্লায় যায় যাক, ডক্টর ইউনূস থাকবে, সেই।